দর্শক, আমি দেখাতে চলেছি এখন একটি পাথুরে পাহাড়। এই পাহাড়টি অবস্থান করেছে সিঙ্গাপুরের বুকিট বাটক টাউন পার্ক নামক স্থানে। পার্কটির পাশেই রয়েছে একটি ছোট্ট স্টেডিয়াম, টেবিল টেনিস স্টেডিয়াম, এবং পার্কটির চতুর্দিকে সবুজে সমৃদ্ধ গাছপালা, সবই মিলে একটি নান্দনিক স্থান, যেখানে দূর দূরান্ত থেকে ছুটে আসা মানুষের জটলা দেখা যায়। এই অর্ধনগ্ন পাহাড়ের জন্ম কিভাবে হয়েছে আমি জানি না, তবে সত্যি এটা আউটস্ট্যান্ডিং। বিশেষ করে এর চারপাশটা একেবারেই নিস্তব্ধ। সিঙ্গাপুরে সার্বক্ষণিক হাই টেম্পারেচার। এই জায়গাটাতে অসংখ্য গাছপালা থাকার কারণে জায়গাটা সার্বক্ষণিক শীতল থাকে, আর যার কারণেই দর্শনার্থীদের ভিড় থাকে সার্বক্ষণিক, বিশেষ করে ছুটির দিনগুলিতে। অনেকটা উঁচু থেকে নিচের দিকে নেমে সামনেই পাওয়া যাবে একটি বিল, আর এই বিলের সামনেই দ্বিখণ্ডিত একটি পাহাড়। পাহাড়টি পাথরের, তবে দেখতে দূর থেকে দেখে মনে হবে যে সেটি হয়তো মাটির পাহাড়, কিন্তু খালি চোখে দেখতে গেলেই আপনি দেখতে পারবেন যে এটি পাথরের পাহাড়। এখানে প্রেমিক যুগলদের অভাব নেই। আমরা জানি বাঙালিরা যেখানেই যায় সেখানেই প্রেমের তাজমহল গড়ে তোলে, আর সিঙ্গাপুরের এই পাহাড়টির ক্ষেত্রেও সেটাই আমরা দেখতে পাই, কারণ বিভিন্ন রকম ছেলে মেয়ে এখানে এসে সময় যাপন করে। আর বেশিরভাগ সময়ই দেখা যায় যে বাঙালি ছেলেরা বিভিন্ন দেশের মেয়েদের সাথে সম্পর্ক গড়ে তোলে। সিঙ্গাপুরে এরকম অসংখ্য দৃষ্টিনন্দন পার্ক রয়েছে, কৃত্রিম হোক আর প্রাকৃতিক হোক, আর সেই পার্কগুলোতে হারহামেশাই বাঙালি ছেলেদের দেখা মেলে এবং সেই সাথে আমরা দেখতে পাই যে বিভিন্ন দেশের মেয়েদেরকেও। তো দর্শক, আর যাই হোক, সময় কাটানোর জন্য এটি কিন্তু একটি সেরা পার্ক।